আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeovers. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসি ভাইরাল বাদশা সিরাম নিয়ে। তো অনেকেই হচ্ছে মেসেজ করেছেন, আপু হচ্ছে বাদশা সিরামের উপকারিতা কি আর কি কি কাজে হচ্ছে ব্যবহার হয়। আসলে এই বিষয়ে হচ্ছে ব্যবহার যারা করে তারাই বিশেষ করে বেশি জানে যে কতটা পরিমাণে উপকারী একটা সিরাম। আসলে ত্বকের জন্য নর্মালি সিরাম কিন্তু ইউজ করা খুবই ভালো। আর এই সিরামের উপকারিতা যে যা যা কাজে, মানে এই সিরামের উপকারিতা হচ্ছে স্কিনের গ্লাসি স্কিন করবে, তারপরে স্কিনকে উজ্জ্বল করবে, ড্যামেজ স্কিন হচ্ছে রিপেয়ার করবে, তারপরে স্কিন স্মুথি করতে সাহায্য করবে, স্কিনের মৃত চামড়া তুলতে সাহায্য করবে, তা অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করবে, তারপরে স্কিনের রিঙ্কেল যেটা থাকে পিগমেন্টস দূর করবে, স্কিন টান টান করবে, স্কিনের হচ্ছে পোষণ মিনিমাইজ করবে, তারপরে রোদে পোড়া দাগ রিমুভ করবে, স্কিন স্পট যেগুলো থাকে ময়শ্চারাইজার করবে, তারপর হচ্ছে স্কিনের ব্রণের দাগ বা গর্ত দূর করবে, গর্ত দূর করতে অনেক সাহায্য করবে এই হচ্ছে বাদশা সিরাম। আর নর্মালি আপনারা হচ্ছে আমি যেটা মনে করি হেলদি এবং ফ্রেশ রাখবে। আর এটা ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারবে, কারণ একটা সিরাম ইউজ করার জন্য কিন্তু আমি যেটা মনে করি যে বাদশা সিরাম যেহেতু এখন হচ্ছে নর্মালি খুবই হচ্ছে ত্বকের জন্য উপকার, এটাতে কোনো ক্ষতি হইতেছে না। আর হচ্ছে বিশেষ করে মানুষের যে কোনো নাইট ক্রিম ইউজ করে, অনেক ধরনের নাইট ক্রিম, যার কারণে নাইট ক্রিম ইউজ করার আগেও কিন্তু সিরাম ইউজ করা বেস্ট ত্বকের জন্য। তো আর কিছু যদি কেউ জানতে চান তাহলে আমাকে অবশ্যই নক দিবেন, তাহলে আমি এর বিষয়ে ডিটেলস আরও কিছু বলবো। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।